টলিপাড়ায় ফের কানাঘুষো বিচ্ছেদের সুর শোনা যাচ্ছে। রাজদীপ গুপ্ত এবং তন্বী লাহা রায়ের সম্পর্কে নাকি ভেঙে গিয়েছে, এমনটাই চর্চাও চলছে। যদিও এই বিষয়ে তেমন নিশ্চিতভাবে কিছুই জানা যায়নি। আবার দুই তারকার কেউই এই বিষয়ে কোনো কিছুই ঘোষণা করেনি। তাহলে কেন এমন চর্চা শুরু হলো? আসলে তন্বী লাহা রায় ইদানিংকালে এমন একাধিক পোস্ট করছেন বা পোস্টের ক্যাপশনে এমন কিছু জিনিস লিখছেন যেটা দেখে অনেকেরই মনে হচ্ছে যে কুছ তো গড়বড় হ্যায়। তার সেই পোস্ট দেখেই তার অনুরাগীদের মধ্যে অনুমান হচ্ছে যে তাদের সম্পর্ক হয়তো ভাঙনের মুখে, কিন্তু সেটা এখনই নিশ্চিত করে বলা যাচ্ছে না। তন্বী বা রাজদীপ নিজেরা কেউই সেই বিষয়ে আনুষ্ঠানিকভাবে কোনো রকমেরই ঘোষণা করেননি। এমনকি সোশ্যাল মিডিয়াতে এখনও পর্যন্ত তারা একে অপরকে ফলোও করছেন। তাদের একসঙ্গে তোলা ছবিগুলো দুজনের প্রোফাইলেতেও রয়েছে। ফলে এটা নিছকই কল্পনা নাকি বাস্তব সেটা সময়ই উত্তর দেবে। বর্তমানে তন্বী লাহা রায়কে zeebangla র নতুন ধারাবাহিক চিরদিনই তুমি যে আমার ধারাবাহিকে দেখা যাচ্ছে। তো বন্ধুরা, বিনোদন জগতের এমনই নিত্য নতুন আপডেট পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।